এত মজা করে রান্না করিস না, তুই যে টিফিনে খাবার পাঠিয়েছিস সেটা তো আমার বস খেয়ে খুব সন্তুষ্ট। আজকে সব খাবার চেটে পুটে খেয়েছে।
বুঝছি বুঝছি বুঝছি, আর বলে দিতে হবে না। কালকে থেকে দুটো টিফিন বক্স রেডি করে দিব তো?
হ্যাঁ হ্যাঁ, এই তো বুঝেছিস। কিছু বলবি?
তোর বস কি অনেক বয়স্ক?
না না, বাচ্চা ছেলে, মাত্র কয়েকদিন আগে জয়েন করলো। পজিশনে বড় তো, তাই রেসপেক্ট করে বস।
পাঠাইছে মালসারের বাসা। এত সুন্দর করে চিরকুটের যে ধন্যবাদ জানাতে পারে, সে ঘুষ খায় কি করে?
এই, এদিকে আয়।
স্যার, এই যে কিরা যেন উপদেশমূলক কথা লিখছে স্যার। যে
এত সুন্দর করে যে চিরকুটে ধন্যবাদ জানাতে পারে, সে নিশ্চয়ই খুব সুন্দর মনের একজন মানুষ। সে ঘুষ খায় কিভাবে?
আজমল সাহেব, এদিকে আসুন। এখন থেকে প্রতিদিন এই খাবার নিয়ে আসবেন আমার জন্য।
আপনার হাতে জাদু আছে, ধন্যবাদ আপনাকে। আপনি যখন বলছেন আর ঘুষ খাবো না, কথা দিলাম। তবে যে মানুষটার হাতের রান্না এত মধুর, সেই মানুষটার সাথে দেখা করতে ইচ্ছে করছে। দেখা হতে পারে আমাদের?
দেখা করতে চাইলেই তো দেখা করা যায়।
যান্ত্রিক এই পৃথিবীতে এখনো যে দুটো মানুষ চিরকুটে কথা বলছে, এর মতো সুন্দর আর কিছু হতে পারে না।
এই টিপু,
স্যার,
এই খাবার দাও। এই টিপু, মুখে কি?
মাংস।
ওনাকে আমি ছবি পাঠালাম, কিন্তু ফেরত কোনো উত্তর আসলো না কেন?
যাই, তোর খালুকে বলে তোর যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে?
আমি আপনাকে ছবি পাঠিয়েছিলাম, ফেরত কোনো উত্তরও এলো না। যাই হোক, আমি বাড়িতে চলে যাব। যাওয়ার আগে চিরকুটের মানুষটার মনের আশা পূরণ করে যেতে চাই।
Imroz Percussion Clips.
এই এই বাজ্জাত মহিলা, এই
হাপ, হাপ, হাপ।
হাট! হাট! এই কাজ কি করছে?
আমি করছি। ওদিন আমাকে আজমপুর বলে আজিমপুরে নামাইছিলেন না, 4 ঘন্টা আমি কিরকম হেঁটে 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 বাসায় গেছি। আজকে আমার মনের ইচ্ছা পূরণ হয়েছে, এর জন্য আমি লিপস্টিক লাগাই দিচ্ছি একদম ইচ্ছা মতো। 4 ঘন্টা বসে এখন আপনি আমার ডলে ডলে আপনার স্কুটি পরিষ্কার করবেন। যান, উচিত শিক্ষা, এটা উচিত শিক্ষা।
ভুল তো আমি করছি, আমি ভুল।
যান এখান থেকে, যা।
তুই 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 ওদিকে যা, ফালতু।
তুই ওদিকে যা, তুই ওদিকে যা।
আজিমপুরের কাছে যে মেট্রো রেল স্টেশনটা আছে ওটার নিচে আসবেন, নিয়ে সাদা শার্ট পরে আসবেন, আর আমি সাদা শাড়ি নীল পাড়, যেন অনেক দূর থেকে হলেও আমি আপনাকে চিনতে পারি।
সাহেব।
জুই।